আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন নতুন যারা রান্না করা কিংবা কেক বানানো শিখছেন তাদের জন্য আজকে আমি একদম সহজভাবে একটি ভ্যানিলা কেকের রেসিপি শেয়ার করব। কোনো ধরনের মেজারমেন্ট কাপ ছাড়া, ইলেকট্রিক বিটার বা মাইক্রো ওভেন ছাড়া এই কেকটি তৈরি করে দেখাবো গ্যাসের চুলায়। রেসিপিটি এতটা সহজ, ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে যে কেউ কিন্তু কেকটি তৈরি করে ফেলতে পারবেন। নতুনদের জন্য তো অনেকটা উপকার হবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে এবং কাজে আসবে। তো চলুন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি নিয়ে নিয়েছি। আর কেকটা আজকে আমি তৈরি করব একটি ডিম দিয়ে। কিশমিশ নিয়ে নিয়েছি, আলমন্ড নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, তো আর নিয়েছি হচ্ছে ময়দা। তো এখানে আমি একটা মেজারমেন্ট বাটি নিয়ে নিয়েছি। এখন আমি কেকটা যে তৈরি করব তার জন্য আমি একটা খামির তৈরি করে নিব। তো প্রথমে আমি ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। আর একটা কথা, যখন আপনারা কেক তৈরি করবেন অবশ্যই যদি ফ্রিজে থাকে তাহলে ডিমটা আপনারা আধা ঘন্টা আগে বের করে নেবেন। তো একটা হ্যান্ড which দিয়ে আমি ডিম আর হচ্ছে চিনিটা ভালো করে মিশিয়ে নিব, আর চিনিটা যেন সুন্দর মতো গলে যায়। ডিম আর চিনিটা আমি ভালো করে ফেটিয়ে নিব। আর এটা একটু হাতে সময় নিয়ে করতে হবে। ডিমটা যতটা ভালোভাবে পেস্ট করা হবে বা ফেটানো হবে কেকটা কিন্তু ততটা সফট হবে। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখন এটা আমি আরও 10 থেকে 15 মিনিটের মতো ডিমটাকে ফেটিয়ে নিব। আর আজকে আমি কোনো ভ্যানিলা এসেন্স ইউজ করছি না, আজকে আমি লেবু ইউজ করছি। তাই তো আপনাদের বলেছি যে ঘরে থাকা যে কোনো উপকরণ দিয়ে আপনারা কেকটি কিন্তু অনায়াসে তৈরি করে নিতে পারেন। এটা হচ্ছে লেবুটা দেওয়ার কারণ ডিমের যে এক্সট্রা গন্ধ এটা যেন না হয় সেজন্য আমি লেবুটা ইউজ করেছি। তো আপনারা তো দেখতেই পেলেন ডিমের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি ময়দা দিয়ে দিলাম। আর এখন হ্যান্ড which দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিব। আর আপনারা তো দেখতেই পেলেন ময়দাটা কিন্তু আমি একবারে দেইনি, তো তিনবারে দিয়ে হচ্ছে আমি ভালো করে মিক্সড করে নিব। আমার রেসিপিটি দেখতে দেখতে এই পর্যন্ত যাদের ভালো লেগেছে প্লিজ একটা লাইক দিবেন। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এখানে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ তরল দুধ নিয়ে নিয়েছি লিকুইড। তো দুধটাও আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি। তো আপনারাও এভাবে করে নেবেন। আর এখানে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিছি প্রায় হাফ কাপের মতো। এখন তেলটা আমি ভালো করে খামিরের সাথে মিক্সড করে নিব। আর এই ডোটা এমনভাবে তৈরি করতে হবে আপনারা দেখেই বুঝতে পারবেন। আপনাদের আমি দেখাচ্ছি, বেশি পাতলাও না আবারও ঘনও না।
অনেকেই আছেন cake তৈরি করেন, ভিতরে কাঁচা থাকে বা পারফেক্টভাবে হয় না, ওইটা হচ্ছে আপনাদের এই খামিরটার জন্য হচ্ছে হয় না, তাই খামিরটাকে পারফেক্টভাবে করতে হবে। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ স্পুন পরিমাণ হচ্ছে এখানে বেকিং পাউডার। এখানে কিন্তু আমি বেকিং সোডা ইউজ করিনি, বেকিং পাউডারটা ইউজ করতে হবে। তো আমি আরও একটু কিছুটা দুধ দিয়ে দিলাম, দেখছি যে খামিরটা একটু ঘন, এজন্য দিয়ে দিলাম। তো আপনারা কম বেশি লাগতে পারে আপনাদের ময়দার কোয়ালিটির উপরে, তো ওইভাবে হচ্ছে আপনারা দিয়ে দিবেন। তো এটা দেখুন আমার হয়ে গিয়েছে সুন্দর একটা, আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আজকে আমি কেকটা বানাবো এই সসপ্যানে, তাই এখানে আমি কিছুটা কাগজ কেটে তেল দিয়ে রেডি করে নিয়েছি। এখন যে খামিরটা আমি রেডি করেছি ওটা কিছুটা উপর থেকে ঢেলে দিতে হবে, ভিতরে যদি কোনো বাবলস থাকে ওটা কিন্তু হবে না। তো আমি এভাবে সম্পূর্ণ কেকের ডোটা হচ্ছে আমি দিয়ে দিব সসপ্যানের ভিতরে। এখন এটা আমি 2-3 বার একটু ঝাঁকি দিয়ে নিব যেন ভিতরে কোনো বাবলস না থাকে। এখন আমি ডেকোরেশনের জন্য উপরে কিছুটা কিশমিশ, তারপর হচ্ছে আলমন্ড, কিছু ড্রাই ফ্রুটস দিয়ে ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে খুব সুন্দর লাগে কেকের ওপরটা দেখতে। তো দেখুন অলমোস্ট কেকটা আমার প্রিপারেট করা রেডি। এখন এটা আমি চুলায় বসিয়ে দিব। তো আগে থেকে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর কিছুটা পরিমাণ বালু দিয়ে দিয়েছি ভিতরে গরম হওয়ার জন্য। আপনারা চাইলে শুধু হাঁড়ির ভিতরে কেকটাকে বানাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এখন আমি একটা স্ট্রেনার দিয়ে দিব, আর এটা কম বেশি সবার বাসায় থাকে। এখন আমি কেকের সসপ্যানটা হচ্ছে ধরে বসিয়ে দিব। আর যখন আপনারা কেকটা বসাবেন 5 মিনিট একটু জোর আঁচে জালটা দিয়ে রাখবেন, পরে হচ্ছে মিডিয়াম আঁচে রাখতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কেকটা কিন্তু একভাবেই রাখতে হবে, জাল কিন্তু কমানো বাড়ানো যাবে না, সেদিকে খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু কেকটা সুন্দর হবে না। তো বন্ধুরা আমি কেকটা হওয়ার জন্য হচ্ছে 30 থেকে 35 মিনিটের মতো আমি ওয়েট করব। অলমোস্ট 35 মিনিট পরে আমি ফিরে আসলাম। তো আপনাদের ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন কেকটা কতটা সুন্দর মতো হয়েছে আর ফুলে কিন্তু অনেকটা বড় হয়ে গিয়েছে। কেকটা ভালো মতো হয়েছে কি না আমি একটা কাঠির সাহায্যে দেখছি। তো দেখুন কেকটা কিন্তু সুন্দর মতো হয়ে গিয়েছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ঢেলে নিব।
তো দেখুন আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি। এখন একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি। এখন পাশের যে কাগজগুলো আছে ওইগুলো হচ্ছে আমি ছাড়িয়ে নিব। তো দেখুন ইজিলিভাবে কিন্তু সুন্দর মতো কেকের গায়ে যে কাগজগুলো ওইগুলো কিন্তু ছুটে আসতেছে। তো আমার কাছে ব্রেকিং পেপার ছিল না, এজন্য হচ্ছে আমি লেখার যে কাগজ ওটা দিয়েছি। দেখুন সসপ্যানের গায়ে কিন্তু কোনো অংশ লেগেও নেই বা পোড়াও লাগেনি, কেকটা কিন্তু পারফেক্টভাবে হয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে কেক আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, সফট হয়েছে। আশা করি আমার আজকের কেকের রেসিপিটি আপনাদের থেকে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, খেয়ে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো রেসিপিতে। Thanks for watching my video. Okay, আল্লাহ হাফেজ।